হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি এখানে কাঁচকলা। তো আজকে আমি একটা কাঁচকলা রেসিপি করব শুটকি মাছ দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, কাঁচকলা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কাঁচকলা আমি কেটে নিয়েছি, এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি আর কেটে নিয়ে জল দিয়ে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু আপনারা আলুও ব্যবহার করতে পারেন। তো আমি আলু দিচ্ছি না, শুধু কাঁচকলায় রান্না করব। এখানে দেখুন, কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে শুটকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন রান্না করে নেব। শুটকি মাছ আগে ভেজে নেব। এখানে দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। শুটকি মাছ নামিয়ে নিয়েছি, ওই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচকলা। ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন, কাঁচকলা আমি ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ছোটো চামচের। আর দিয়ে দিব সর্ষে গুঁড়ো। দেখুন বন্ধুরা, এখানে সর্ষে গুঁড়ো নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতো লবণ। একটু রান্না করে নিব। দেখুন, কাঁচকলার কিন্তু রেসিপি আমার প্রায় হয়ে গেছে। তো ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। শুটকি মাছ দিয়ে একটু রান্না করে নেব। দেখুন, একদম শুকনো শুকনো করেছি। তো এখন আমি নামিয়ে নেব।
দেখুন একদম গা মাখা হয়েছে, নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কাঁচকলা দিয়ে শুটকি মাছের রেসিপি একদম আমার রেডি। একদম শুকনো হয়েছে দেখুন, খেতে যা লাগবে না বন্ধুরা। একবার এইভাবে দেখবেন কাঁচকলা রান্না করে। আর কাঁচকলা তো এমনিতেই ভিটামিন আয়রন থাকে। একদম অল্প তেল মশলা, কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই রান্না করে নিলাম। তো আপনারাও একবার এইভাবে রান্না করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।